অখণ্ডল মণ্ডলাকারম ব্যপ্ত যেন চরাচরং তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডল মণ্ডলাকারম ব্যপ্ত যেন চরাচরং তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কাপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহাসদা নমস্তে। লবত দেব গজানন বিকে বিনাশয় জয় ব্রহ্মণম সনাতন পার্বতী নমস্তে। লবলম্বদ নমস্তে সর্বস্থল তনু সুন্দরম। ওম ললাটে শিরে চতুর্ভুজা ধরণ নমস্তে। মুশকিল বাহন নমস্তে। সর্বদর্শনে বিদ্যাদাতা জ্ঞানদাতা কর্ণ লইয়া সর্বমন্ত্র জ্ঞান পরিলাম জগৎ জনন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, সরাসরি একটা কাজ নিয়ে এসেছি। এক লন্ডন ভাইয়ের কাজটা করতে হবে, বশীকরণের কাজ, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বতের কাজ, বশীকরণের কাজ। এই কাজটা কাজ করলে সেই নারী সেই ভাইয়ের ঘুরবে পাঁচ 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 পিছে পিছে ঘুরবে। তো এমন কাজ করব, এটা মহাশক্তিশালী কাজ। সরাসরি শ্মশান ঘাটে আইসা তারপর আপনাদের কাজগুলো করে দিতেছি। কিভাবে কাজটা করব, কেমনে করব, সমস্ত কিছু বিস্তারিত দেখবেন। এবং কি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিও অতি সহজে দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সরাসরি এখানে আসনে আসছি। আসনে আইসা এখন সরাসরি ডাইরেক্ট এই শ্মশানকে জাগ্রত করব। জাগ্রত করে তারপরে কাজের ভিতরে চলে যাব। কিভাবে কাজ করব, কেমনে কাজ করব, সমস্ত কিছু দেখবেন, মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ, ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন মেঘদূত ঠেপটে কাপে কালী লড়িল আসন গেসু করে ঝিলমিলিয়া কুকিল করে আও নিতে হতে কালীর বেটি জাগিয়ে তুলে গাও। যাক যাক শ্মশান যাক, যেই কাজে লাগাইলাম সেই কাজে লাগ, যদি না জাগিস যদি না লাগিস দোহাই তোর ধর্মের মাথা শেষ। যা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, শ্মশান জাগ্রত করা হয়ে গেছে, মন্ত্র পাঠ করছি। চতুর্দিক থেকে জিন পরি চতুর্দিক থেকে ঝিঝি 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 করতেছে, শরীর লাগে এই ঘাড় চড়তেছে। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, এখন সরাসরি ডাইরেক্ট কাজের ভিতরে যাব। শ্মশান ঘাটে কাজ করতেছি, বুকে হিম্মত নিয়ে কাজ করতেছি। খোদার কসম খাই বললাম, এখানে শ্মশান ঘাট চারটাখানি মামুলি বিষয় না। আসেন শ্মশানে আসেন, দাওয়াত রইল, শ্মশানে এসে বসেন, রাহু চন্ডালের হার হাতে নেন, ছোলের ভিতরে একটা ঝাঁকুনি দিব, একটা কাঁপুনি দিব। এগুলো সাধারণ কোনো কাজ না, এগুলো মহাশক্তিশালী কাজ, মহাশক্তিশালী ক্ষমতাবান কাজ। এই কাজগুলো কেমনে করতে হয়, কিভাবে করতে হয়, সমস্ত কিছু দেখাবো। এখন যে নকশাটা দেখতেছেন, এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার উপরেই হলো কাজ। এই নকশাটা দিয়ে কাজ করতে হবে। এখানে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম রয়েছে, স্বামীর নাম রয়েছে, পাশে স্ত্রীর নাম আছে, স্ত্রীর নাম, স্ত্রীর বাপের নাম, মায়ের নাম, এই পাশে স্বামীর নাম, স্বামীর বাপের নাম, মায়ের নাম, আলা মোহাব্বত করু দেওয়ানা হোক দেওয়ানা করু দেওয়ানা। তো এটা মহাশক্তিশালী হারুত মারুতের নকশা। এই পাশে দেখেন হারুত লেখা আছে, এই পাশে লেখা আছে মারুত, হারুত মারুত, এইখানে দোয়া আছে। এটা সরাসরি ডিরেক্টলি একটা জিন চালানোর কাজ, সরাসরি জিন এটার উপরে অ্যাক্টিভ করবে, অ্যাট্রাকশন ক্রিয়া করবে, অ্যাট্রাকশন ক্রিয়া করে তারপরে কাজটা করবে। তো কাজটা দেখুন, মনোযোগ সহকারে দেখুন। এখানে দৈব শক্তি দিতে হবে। আনাকুম বানাকুম মাসুকুন কুতকুতুন লিখে দিলাম আর কাজ করলাম, তাহলে হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। এই নকশার ভিতরে দৈব শক্তি দিতে হবে, দৈব শক্তি দিলে তবেই আপনার কাজটা হবে। তো কি কি দৈব শক্তি দিতেছি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। এখানে সর্বপ্রথম দিতে হবে, এখানে শ্মশানের কয়লা দিতে হবে। এই যে শ্মশানের ঘাটের কয়লা দিয়ে দিলাম, শ্মশান ঘাটের কয়লা দিলাম, এটা শ্মশান ঘাটের কয়লা, মহাশক্তিশালী কয়লা। তারপরে দিয়ে দিতে হবে একটু সিঁদুর, সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যা তোমার উৎপত্তি, যাক সিঁদুর যাক, যেই কাজে লাগালাম সেই কাজে লাগ, যদি না লাগিস তুই তোর বাপ বাতার করিস, বাপ বাতার করিস, বাপ বাতার করিস। সিঁদুর দেওয়া হয়ে গেল। সিঁদুর দেওয়ার পরে এখানে দেখতেছেন এই যে হার, এই যে হার, রাহু চান্ডালের হার, শ্মশান ঘাটে পুরানোর হার, এই শ্মশান ঘাটে পুরানো হার, এই শ্মশান ঘাটের পুরানো হারটুকু এখানে দিয়ে দিতে হবে, একটু বেশি না, অল্প একটু দিয়ে দিতে হবে, দামি জিনিস। এই যে দেখতেছেন এটা হলো তুরুচণ্ডালের পাতা, তুরুচণ্ডালের পাতা। এই তুরুচণ্ডালের পাতা দিয়ে মানুষকে করা যায় ফাতা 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 ফাতা, একবারে ফাতা ফাতা করে এলাই দেওয়া যাবো, জীবনটা ভাজা ভাজা করে দেওয়া যাবো, একবারে খায়লাই দেওয়া যাবো। এই তুরুচণ্ডাল দিয়ে সব কিছু করা যাবো, বান বশীকরণ বিচ্ছেদ সমস্ত কিছুই করা যায়। এই তুরুচণ্ডাল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক জোড়া মুনামুনি, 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 দুইজনের ভিতরে যতই লাগুক খুনাখুনি, আহারে মুনামুনি তোর কত গুণ, এই গুণে মানুষকে পাগল করস, এই ত্রিভুবন, এই ত্রিভুবনের যুগ। এই যে মুনামুনি দিয়ে দিলাম। মুনামুনি দেওয়ার পরে মন ছটপটি দিয়ে দিতে হবে। এই যে মন ছটপটি দিয়ে দিলাম, মন ছটপটি দিয়ে দিলাম, মন ছটপটি দিয়ে দিলাম। মন ছটপটি দেওয়ার পরে এবার আপনাকে দিতে হবে সাদা লজ্জাপতি গাছের শিকড়। এই যে সাদা লজ্জাপতি গাছের শিকড়, এটা অত্যন্ত দামি জিনিস। এই দামি জিনিসটা আমি সম্পূর্ণ দিলাম না, আমি একটু একটু করে দিয়ে দিলাম, একটু একটু করে দিয়ে দিলাম, কারণ এটা মহামূল্যবান, মহামূল্যবান জিনিসটুকু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এখন দিতে হবে গরুর মাথা। এটা হলো এক কুবে, এক কুবে বলি দেওয়ার গরুর মাথা, যার কথা শুনলে 33 কোটি দেবতার পাছায় লাগে ব্যথা। এই হলো গরুর মাথা। এটা মহাশক্তিশালী মাথা, এটা সাধারণ কোনো মাথা না, মামুলি খেলা কোনো বিষয় না। আপাতত এতটুকু চলবে, এর চেয়ে বেশি কিছু দিলে সারা শরীর মরিচের মতো জ্বলবে। এর চেয়ে বেশি কিছু দিব না, একেই সইব, একেই লইব, একেই বইব। এখন এটাকে সুন্দর করে রোল করে পেঁচামু। পেঁচানোর পর এই যে ঘি দেখতেছেন, শ্মশান ঘাটের ঘি, এটা শ্মশান ঘাটে আইসি, আয়াহারি দেহি যে এই ঘিটুকু পড়ে আছে, এই যে ঘি, এই যে দেখুন ঘি, এই যে ঘিয়ের ভিতরে এই জিনিসটা লাগাই দিব। লাগাই দিলে একটা মাখা মাখা একটা বশীকরণ হবে, মাখা মাখা একটা প্রেম প্রীতি হবে, মাখা মাখা একটা আকর্ষণ হবে। তো এই কাজটা সম্পূর্ণ করব। এটাকে আগে পেঁচাই নিব, ভালো করে দেখুন, এই জিনিসটাকে পেঁচাই নিতেছি।
এটাকে আরেকটা কাজ, এটাকে পেঁচানোর আগে একটু শোধন করে দিতে হবে মেশকো জাফরান। মেশকো জাফরানের একটু ছিটা দিয়ে দেন। মেশকো জাফরানের ছিটা দিয়ে দেওয়া হয়ে গেল। এই নকশাটাকে শোধন করা হয়ে গেল। শোধন ছাড়া কোনো কিছু হয় না, সাধন ছাড়া জীবনে কোনো কিছু রয় না। তাই সাধন শোধন যদি না করতে পারেন অবশ্যই গুরু ধরতে হবে। গুরু শব্দের অর্থ অন্ধকার, গুরু শব্দের অর্থ হলো আলো। গুরু অন্ধকার থেকে আপনাকে আলোয় আচ্ছন্ন করবে। অবশ্যই গুরু ধরতে হবে। গুরু ছাড়া এ জীবন বৃথা, গুরু ছাড়া কখনোই কোনো কাজ হবে না। তো ভিউয়ার্স, আবারও বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিও আপনারা অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে কাজ করতেছি, এই জিনিসটা যেন সারা জীবন আজীবনের জন্য এইভাবে অক্ষুণ্ণ থাকে। এই জিনিসটাকে দুই পাশে নিয়ে হাইরা পেঁচায় গিট্টু দিয়ে দিলাম, যেন কোনোভাবেই নষ্ট না হয়, কোনোভাবেই যেন পানিতে না নষ্ট হয়। এটা যতদিন পর্যন্ত থাকবে খোদার কসম কিয়ামত পর্যন্ত এই বশীকরণ কাটানোর মতো ক্ষমতা কারণ নাই, কারণ নাই, কারণ নাই। মহাশক্তিশালী কাজ। এই যে দিয়ে দিলাম, এবার এই ঘিয়ের ভিতরে এই জিনিসটুকু ঢুকিয়ে দিলাম। এই জিনিসটি ঢুকাই দেওয়ার পরে এবার একটু সিঁদুর দিয়ে দিতে হবে। এবার একটু সিঁদুর ঢেলে দিলাম। এই যে সিঁদুর ঢালা কমপ্লিট হয়ে গেল। সিঁদুর ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার একটা শ্মশানের টুকরা দিয়ে দিলাম, শ্মশানের টুকরা দিয়ে দিলাম। ব্যাস, আমার কাজ কমপ্লিট, কমপ্লিট, কমপ্লিট হওয়ার পরে এবার এটাকে ঢাকনা মেরে দিব। এটা ঢাকনা মেরে দেওয়া শেষ। এবার এটাকে চালান করে দিব। এবার চালান মন্ত্র পাঠ করে এই জিনিসটাকে চালান করে দিব। চালান, চালান, এই চালান, এই চালান যাওয়ার সাথে সাথে 72 ঘন্টার ভিতরে ওই নারীর শরীরে মরিচের মতো জ্বালা যন্ত্রণা করবো, ওই নারীর শরীরে মরিচের শুয়ের মতো যেন কেঁচায়। এই জন্য আরেকটা জিনিস দিয়ে দিলাম, এই যে আলপিন দিয়ে দিতেছি, আলপিন দিয়ে দিতেছি। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। অহমিকার বশে বশীভূত হয়ে ছুটায় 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 যা। ইন্নাহু ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। যা। ইন্নাহু সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। যা। এটা মুসলমান ব্যক্তির উপরে কাজ। এটা এমনই দোয়া, এটা এমনই আয়াত, যে আয়াতের মাধ্যমে হুদহুদকে সুলাইমান পয়গাম্বর রানী বিলকিসকে চিঠি পাঠানো হয়েছিল। এটা হলো সেই চালান। আজ পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারে নাই, কেউ বলে নাই, এর ভেদ কেউ বলে নাই। এই বিষয় নিয়ে যদি কথা বলি ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, তবুও কথা শেষ হবে না। তো যাই হোক, কাজ কমপ্লিট। এখন এটাকে চালান দিয়ে দিব। এই দোয়াটা 7বার পাঠ করে 7টা ফু দিয়ে দিব। 7টা ফু দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এই জিনিসটাকে পুকুরে পানির নিচে ডাবায় দিব। হযরত খিজির আলাইহিস সালাম আবে হায়াত নাম ধরি করি স্মরণে খিজির, এসো সবে ধরা দাবে হও হাজির নাজির, করেছো পান তুমি আবে হায়াতের পানি, দেখা দাও কাজ করো আল্লাহ হুকুমের বাণী। এই বাণী ফেলে যদি হও যদি আন আল্লাহর হুকুমে খায় বালিয়া খিজির, চলে যা জাহান্নাম জাহান্নাম জাহান্নাম। যা চলো।
তো ভিউয়ার্স, কথা বেশি নয়, এখন এই জিনিসটাকে আমি নদীতে পুঁতে দিব। নদীতে পুঁতে দিলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাইলাম, এইভাবেই আপনাদের কাজটা করতে হবে। এটা সাধারণ কাজ, এগুলো মামুলি কোনো কাজ না। তারপরেও যে কাজটা করছি এটা অসাধারণ একটা কাজ করছি। এর চেয়ে বড় বড় খতরনাক কাজ আছে। তো বিদেশি ভাই টাকা দিছিল এই কাজের জন্য 40,000 টাকা, 40,000 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 1000, 10,000, 20,000 টাকা নিয়ে কেউ আমার এখানে আইসেন না। আমি ওগুলো কাজ করি না। আমি যেগুলো কাজ করি বিগ বাজেটের কাজ করি, সরাসরি ওপেনে কাজ করি, ওপেনে কাজ করি। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকবেন। এই জিনিসটাকে পুঁতে দিব, পুঁতে দেওয়ার সময় ভিডিওটা করে দেখাই দিব। ভালো থাকবেন সকলে। ভিউয়ার্স, এই যে এই ঘিয়ের ভিতরে এই জিনিসটা রাখছিলাম, এই জিনিসটা, এই কৌটাটাকে, এই যে পানি দেখতেছেন, নর্দমা পানি, এই পানির ভিতরে এই জিনিসটারে ভালোভাবে গাইরা দিমু, পুঁতে দিমু। আবার মন্ত্রটা পাঠ করতেছি খিজির আলাইহিস সালাম রে। আসসালামু আলাইকুম ইয়া বালিয়া খিজির, আসসালামু আলাইকুম ইয়া বালিয়া খিজির, আসসালামু আলাইকুম ইয়া বালিয়া খিজির। আবে হায়াত নাম ধরি করি স্মরণে খিজির, এসো সবে ধরা দাবে হও হাজির নাজির, করেছো পান তুমি আবে হায়াতের পানি, দেখা দাও আমার এই কাজটা কাজ করিয়ে দাও আল্লাহ হুকুমের বাণী। আমার এই কাজ হয় যদি আন আল্লাহর হুকুমে, আবে হায়াত নাম ধরি হে খোয়াজ পীর, চলে যা জাহান্নাম, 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 যা চালাম যা। খিজির কবুল করিস, ইয়া খিজির কবুল করিস, যা। তো ভিউয়ার্স, এই যে এই জিনিসটা পেকে নিচে ভালোভাবে গাইড়ে দিলাম।